বলো, কান্না কান্না করো না, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, দেখো কিচ্ছু হয়নি। এই নখটা তোমার এখানে ব্যথা পেয়েছো তাই নখটা উঠে যাচ্ছে এখান থেকে। কিছু কান্না করো না, না না না, কান্না করো না। ও মা, কিছু হয়নি, কিছু হবে না। আমি এটা কেটে দিই, একটু কেটে বাদ দিয়ে দিই এখান থেকে। শোনো আমার কথা শোনো, আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো। এই ভেতরে কি আছে বলো তো? ভেতরে তোমার একটা নখ আছে, আরেকটা নখ আছে তোমার। এটাতে না তুমি কোনো না কোনো দিন তুমি এটার মধ্যে ব্যথা পেয়েছিলে, তুমি আমাকে বলোনি। তুমি আমার দিকে তাকাও, তুমি ব্যথা পেয়েছিলে এখানে কখনো এই আঙুলের মধ্যে নখে? তা বলো না কেন তুমি? ও তুমি ব্যথা পেয়েছো তো, তাই এই নখটা না উঠে যাবে এখন, রক্ত বেরোবে না, রক্ত এইটা মরে গেছে এই নখটা, কিন্তু এখনো লেগে আছে তোমার এই যে চামড়ার সঙ্গে। তো এখন এটাকে তোলা যাবে না, এটাকে তুললে এটা ব্যথা করবে, রক্ত বেরোবে। এটাকে এভাবেই ছেড়ে দাও। তোমার কি এটা কি ব্যথা করছে এখন? ব্যথা করলে তাহলে তো একটা ইঞ্জেকশন দিতে হবে।
না, বের করছে না।
ইঞ্জেকশন, আচ্ছা আচ্ছা, ব্যথা করছে না তাই তো? ও আচ্ছা ঠিক আছে, বেশ। তুমি ভয় পাচ্ছ? তুমি ভয় পাচ্ছ? না না, ও আমার সোনা, ও আমার সোনা।
নতুন নখ হবে।
তারপর একটা দেখবা ভেতরে একটা নতুন নখ আছে তোমার ভেতরে, এখানে একটা নতুন নখ আছে, ছোট্ট একটা নখ আছে এখানে।
ছোট নখটা কি করবে? ছোট নখটা কি করবে?
এটা উঠে যাবে, তারপর ছোট নখটা আবার আমাদের যেরকম নখ, এই যে হাতের নখ। ও ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু তুই নখের মধ্যে ব্যথাটা পেলি কি করে? এই নখটার মধ্যে তুই ব্যথা পেলি কি করে বলতো? নখটা উঠে গেল, অর্ধেকটা উঠে গেছে এই নখটা না। এখান থেকে আমি একটু কেটে দিই শোনা মা। শোনো, এই যে এখানে, এখানে দাঁড়াও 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 একটু দাঁড়াও একটু দাঁড়াও। আমার কথাটা শোনো, আমার কথাটা শেষ করতে দাও, ঠিক আছে? আমার কথাটা শেষ করতে দাও তুমি। এটা এখানে যে কোনাটা বেরিয়ে আছে না তোমার, এই কোনাটা না এই আঙুলে ব্যথা লাগবে। কালকে তুমি মোজা পরবে, মোজা পরে তুমি স্কুলে যাবে, হ্যাঁ তাই তো, স্কুলে যাবে, তখন ব্যথা পাবে তো তুমি। শোনা মা, একটুখানি নখটা কেটে দিই, পাপাকে ডাক দিই আমি। আমার পাগলি, আমার পাগলি, আমার পাগলি, আমার পাগলি, ঠিক হয়ে যাবে। দাদুকে ডাক দেবো আমি, ঠিক হয়ে যাবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কান্না করে না, কান্না করে না, ঠিক হয়ে যাবে। 2-3 দিন পর এটা ঠিক হয়ে যাবে মা।
কদিন কদিন বলো?
হ্যাঁ কয়দিন? একদিনও না। ঠিক আছে ঠিক আছে, বেশ ঠিক আছে, কান্না করে না, আর কান্না করে না বাবা। না না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, না না, এ দেখো দেখো, এ দেখো, আমার কথাটা শোনো, এ দেখো নখটা দেখেছো তো? এই নখটা উঠে যাবে পটাশ করে টুপির মতন।
তারপরে
তারপরে এই নখটা উঠে যাবে, ভেতরে তোমার এরকম একটা নখ হচ্ছে তো, একটা বাচ্চা নখ আছে ভেতরে, ওটা আস্তে আস্তে বড় হবে, আর এই নখটা আস্তে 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 পড়ে যাবে নিচে, বুঝেছো?
তারপরে
তারপরে যেরকমটা তেমন কোনো রক্ত বেরোবে না, এটা আপনা আপনি হয়ে যাবে সব, কোনো রক্ত বেরোবে না। না না মামা, সুন্দর পা, সুন্দর পায়ে ব্যথা পেয়েছে আমার মা, আমার মা, আমার মা নখি পা, আমার মা নখি পা ব্যথা।
আর এগুলো কবে হবে? এগুলো
না এগুলো হবে না, তুমি যদি কখনো ব্যথা পাও তাহলে এগুলোতে কিছু একটা হবে।
কি হবে? এগুলো এটা ভেতরে ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ এটার ভেতরে একটা ছোট নখ আছে তো, এই দেখো, যা ওইদিকে যা।
কি হয়েছে, কাঁদছে কেন?